জি প্রিয় ভাই, আপনি যদি প্রশ্ন করেন যে আসলে মানে ধর্ম আগে না দেশ আগে, অথবা ধর্ম আগে নাকি রাজনীতি আগে, এই রিলেটেড প্রশ্নগুলোর মধ্যে থেকে আমি বলতে চাই আসলে ধর্ম এমন একটা জিনিস যেখানে আপনি দেখবেন যে কোরআন সুন্নাহর ভিত্তিতে রাজনীতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এবং হচ্ছে দেশ সম্পর্কে আপনি যখন বলবেন যে ধর্ম আগে না দেশ আগে, তখন তো আমি বলবো যে আসলে মানুষজন ধর্মের জন্য জীবনও দিতে পারে এবং হচ্ছে দেশের জন্য জীবন দিতে পারে। তো প্রত্যেকটা ধর্মের মানুষ কিন্তু প্রত্যেকটা মানে রাজনৈতিক প্ল্যাটফর্মে আছে। আপনি যদি জামাতে খেয়াল করেন, জামাতকে খেয়াল করলে দেখবেন এটা একটা Islamic platform. As Islamic platform হিসেবে আপনি হয়তো বেসিক্যালি মনে করতে পারেন যে সেখানে শুধু ইসলামিক মাইন্ডের মানুষজন থাকবে, ইসলামিক লেকচারাররা থাকবে, ইসলাম মানে মুসলমানরা থাকবে, অ্যাটলিস্ট কথা হচ্ছে মুসলমানরা থাকবে, কিন্তু সেটা না। ইসলাম এটা এমন একটা রাজনীতি দল যেখানে আপনি দেখবেন যে বৌদ্ধ খ্রিস্টান হতে ধরে আপনার বিধর্মী যারা রয়েছেন, হিন্দু ভাইদের মধ্যেও অনেকে সেখানে দায়িত্বশীল আছেন, সেখানে কর্মী হচ্ছে কর্মী আছে, জনশক্তি হিসেবে তারা সেখানে দায়িত্বরত অবস্থায় আছেন। তো সেক্ষেত্রে আমরা বলতে চাই আসলে যে আপনি যদি বলতে চান যে দেশ আগে, ধর্মের ধর্মেরও আগে হচ্ছে দেশ, তো ভাই এই ধর্মেরও আগে দেশটাকে আপনি যদি একেবারে বেশি প্রায়োরিটি দিতে চান, তাহলে আমি বলতে চাই আসলে যে একটা সময় হবে না যে পুরো বাংলাদেশটা মানে একটা বিশ্বযুদ্ধ হয়ে একটা মানে একাকি একাকার হয়ে যাবে। তখন তো মানুষ কি করবে? ধর্ম আগে না দেশ আগে? তখন মানুষ কি করবে? তখন মানুষ দেখবে যে আসলে ধর্মই তো ভাই সব। আপনি যদি ধর্মকে অনুসন্ধান না করেন, ধর্মকে ফলো না করেন, তাহলে তো আপনি এগুলো তো খুবই টাফ।
কোনো ক্ষমতা নেই। এক নম্বর বিষয় হচ্ছে যে আমরা কখনো দেখতাম না যে জুলাই গণঅভ্যুত্থানকে বিতর্কিত আমরা তখনই সম্পর্কে প্রত্যেকটা থেকে শুরু হয়েছে।
আপনি প্রত্যেকটা দলে আপনি প্রত্যেকটা রাজনীতিবিদকে দেখতে পারবেন যে যে কোনো একটা মানে ধর্ম সে মানে মানতেছে, অনুসরণ করতেছে। আর মানে এই তো মুসলিম রাষ্ট্রে আপনি এই প্রশ্নটা করা যদি বলেন যে আসলে ধর্মের আগে দেশ, তাহলে সেটা সেটা মানে মিলতেছে না।
Khaled Mohiuddin মতো হত্যাকাণ্ডের বিচার নিয়ে এক মাস দুই দিন সেখানে আছে বা অন্যান্য পুরা জায়গায় বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তারা মিডিয়াতে, তারপর হচ্ছে রাজনীতিবিদরা ডিজোন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি এবং এটা গণভোট উত্থান হয় না, সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হচ্ছে, আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল অনেক মিডিয়াতে রেফারেন্সগুলো খেয়াল করবেন, political upheaval, political upheaval, political uprising and revolution, এটা স্পেসিফিকেশনের মধ্যে হয়েছে।
বিষয়টা এমন হয়ে গেল না যে আপনি মানে ক্ষমতার জন্য, মানে নিজের ক্ষমতার জন্য, নিজেরা ক্ষমতায় আসার জন্য বিষয়টাকে এমনটাই মানে প্রায়োরিটি দিয়ে ফেলছেন দেশটাকে যে মনে হচ্ছে যে আপনি ধর্মেই মানেন না বা আপনি ধর্মকে অ্যাভয়েড করতে চাচ্ছেন। অথচ জামায়াতি কর্মীদের মধ্যে এমনও রয়েছে হিন্দু ভাইরা যারা হচ্ছে নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে কি করতেছে, এদেশে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করতেছে। এবার আপনি ধর্মকে এক সাইড করে দিয়ে কি করতেছেন, পুরো একটা দেশে অস্থিতিশীল পরিস্থিতি ক্রিয়েট করতে চাচ্ছেন।
এবং একটা দেখেন আওয়ামী লীগ দেশটাকে চলে গিয়েছে, নেগেটিভ সাইডগুলো রয়েছে, তাদেরকে কনস্পিরেসি
এখন আপনি যদি একটা ধর্মকে মানেন, তাহলে সে ধর্ম অবশ্যই বলে যে আপনি ভালো কাজ করেন, আপনি এখান থেকেই কাজ করবেন না, এই খারাপটা কাজ করবেন না, আপনি কাউকে মানে হয়রানিতে শিকার করবেন না, কারো থেকে চাঁদা তুলবেন না, কারোর সাথে দুর্নীতি করবেন না, দেশের টাকা বাইরের দেশে পাচার করবেন না।
তারপর হচ্ছে কম্পার্টমেন্ট থেকে আবার ডিজন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি।
এখন সেক্ষেত্রে আপনি কি করতেছেন, ধর্মকে এক সাইডে রাখতেছেন আর রাজনীতি পুরোটাকে আরেক সাইডে রাখতেছেন।
এবং এটা গণভোট উত্থান হয় না, সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হচ্ছে, আপনি যদি দেখেন ইন্টারন্যাশনাল অনেক মিডিয়াতে রেফারেন্সগুলো খেয়াল করবেন, সেখানে বলা হচ্ছে পলিটিক্যাল political upheaval, political uprising and revolution, এটা স্পেসিফিকেশনের মধ্যে হয়েছে।
এবং কি বলে কি তারা যে আসলে মানে ধর্মের সাথে রাজনীতির সাথে মিলিয়ে লাভ নাই। তাহলে ধর্মের সাথে যদি রাজনীতির সাথে মিলিয়ে যদি লাভই না থাকে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কিভাবে পুরো একটা দেশটাকে শাসন করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কেন যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন এবং ইসলামী ইয়াগুলো প্রতিষ্ঠা করেছেন?
এবং একটা দেখেন আওয়ামী লীগ দেশটাকে চলে গিয়েছে, তাদের নেগেটিভ সাইডগুলো রয়েছে,
এবার আপনি যদি রাজনীতি আর ধর্মের সাথে যদি ভিন্ন করে ফেলেন, তাহলে তো সেক্ষেত্রে সেটা হচ্ছে না। আর আমি যতটুকু দেখতেছি মুসলিম রাষ্ট্রে, মুসলিম রাষ্ট্র হিসেবে দেখতেছি এইটটি পার্সেন্ট মানুষ হচ্ছে যারা বিএনপি রয়েছেন।
কনস্পিরেসি আবার ডিজন করার একটা প্রক্রিয়া আমরা দেখেছি এবং এটা গণভোট উত্থান হয় না, সেখানে জাস্ট একটা মানে এমন ভাবে বলা হচ্ছে ইন্টারন্যাশনাল অনেক
আমি সেখানেও দেখতেছি যে আসলে যে যেমন আপনি ধরেন মির্জা ফখরুল ইসলাম সাহেব সাহেব তারপর হচ্ছে তারেক রহমান, এরপর হচ্ছে ধরেন আমরা বিএনপির যিনি একেবারে মানে বিএনপিকে যিনি সৃষ্টি করেছেন, যিনি ইয়ে করেছিলেন যে জিয়া রহমান, তিনারাও হচ্ছে মুসলিম। এখন তিনারা যদি বলেন যে আসলে এদেশে মানে এই দেশটাকে কি করতে হবে, যে ধর্মের ধর্ম ধর্মের আগে দেশ, তো ধর্মের আগে দেশ হতে যাবে কেন? হ্যাঁ, আমরা দেশের জন্য জীবন দিতে রাজি আছি, আমরা ধর্মের জন্য জীবন দিতে রাজি আছি। এখন আপনি আপনার সুবিধার্থে আপনার সুবিধার্থে আপনি যদি দেশটাকে একেবারে ধর্মটাকে আপনি একেবারে অ্যাভয়েড করতে যান, তাহলে সেক্ষেত্রে এদেশের মানুষ আপনাদের সেই রাজনীতি গ্রহণ করবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জুলাই অভ্যুত্থানের আগে যে রাজনীতি ফ্যাসিবাদী ফ্যাসিস্ট খুনি হাসিনা এদেশে কায়েম করে গিয়েছে, সেই ফ্যাসিবাদের সেই আর সেই রাজনীতিটা এদেশে আর ইনশাল্লাহ চলবে না। কেউ একাকিত্ব করে নিজেদের করে নিজেদের মতো দেশটাকে শাসন করবে, পরিবারতান্ত্রিক করবে, পুরো গণতন্ত্রকে পরিবারতন্ত্র করবে, তাদের সেই সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ।
চলে গিয়ে।